আমরা দেখতে পাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মদিনে এখানে এই সমাধিস্থলে বিভিন্ন জেলার নারী পুরুষ সম্মিলিতভাবে ও বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন শ্রদ্ধা নিবেদন করার জন্য এবং শ্রদ্ধা নিবেদন করেছেন অনেকেই এবং শ্রদ্ধা নিবেদন করছেন অনেকে, পাশাপাশি দোয়া মোনাজাতও করছেন। আমি দেখতে পাচ্ছি এই কবির সমাধিস্থল আজকে ফুলে ফুলে ঢাকা এবং এই ফুলে ফুলে আজকে কবির সমাধিস্থল এইভাবেই
তোমরা সব ঢাকাতেই থাকো? তোমরা তাহলে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ ছিল? ওই ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে দেখবে ডক্টর শেখ শাহবাজ চেনো?
ভরে গেছে ফুলের শুভেচ্ছায়, ফুলের শ্রদ্ধায়।
তুমি তাহলে আগে আসতে
আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি।
এমনি তোমাদের তো ঢাকা কলেজে বাইরে থেকে পড়তে আসে। হয় দেখো, ওটা কি এখানে আসবে?
আমি ফেসবুকে
যা গরম বাবা,
থাকা যাচ্ছে না, আমার কষ্ট করে
গরম পড়ে গেল তো। হুম, আপনি দেখুন আমাকে হোয়াটসঅ্যাপে পান কিনা, নাম্বার তো পেয়ে গেছে।
হ্যাঁ, নাম্বার আমি এটা দিয়ে যোগাযোগ করবো। ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, কি মনে তো হয়।
শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যেহেতু দেশ বিদেশ থেকেও এখানে মানুষ আসেন, এই কবি ভক্ত যারা, কাজী নজরুল ইসলামের প্রেমে যারা ভক্ত, তাকে যারা শ্রদ্ধা করেন, ভালোবাসেন, ঠিক তেমনই একজন ব্যক্তি আমরা দেখতে পাচ্ছি, উনি এসেছেন ইন্ডিয়া থেকে। এই ইন্ডিয়া থেকে এসেছেন। আমরা দেখলাম এখানে কবির মাজারটি আজকে ফুলে ফুলে ভরে গেছে, শ্রদ্ধা নিবেদন করেছেন অনেকে। এইভাবেই সারাদিনই এই ১২৫তম জন্মবার্ষিকীটা এইভাবেই ফুলেল শুভেচ্ছায় ঢাকে গেছে। বিশেষ করে আজকে এই কবির সমাধিটা আজকে ফুলে ফুলে ভরা, ফুলেল শুভেচ্ছায় ভরা। আপনি আপনার নাম পরিচয় দিয়ে আজকে যদি আপনার অভিমত একটু তুলে ধরতেন, মানে আপনি কবির সমাধিস্থলে এসেছেন আজকের এই জন্মদিনে, আপনার অনুভূতিটা কি, নাম পরিচয় দিয়ে যদি বলতেন।
সবাইকে নমস্কার, সালাম আলাইকুম। আমি ইন্ডিয়া থেকে এসেছি। আমার নাম উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়, ডক্টর অধ্যাপক উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়। আমি ক্যালকাটা ইউনিভার্সিটির সঙ্গীত বিভাগের প্রধান। এখানে আজকে অনুষ্ঠানে এসেছি বাংলা একাডেমিতে। এখানে বাংলাদেশের অনেকেই আছে যারা গান করতে এসেছে। আমি আমন্ত্রিত শিল্পী হিসেবে এসেছি ইন্ডিয়া থেকে। আজকে খুব আমার একটা মনের মধ্যে বাসনা ছিল, আজকে যেহেতু আমাদের বিদ্রোহী কবি, আমাদের ভারতের সংস্কৃতি মনস্কদের কেন্দ্রভূমি, যাকে ছাড়া আমাদের ভারতের সংস্কৃতি আমরা ভাবতেই পারি না, সে কাজী নজরুল ইসলাম, উনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। কিন্তু ওনার শুধু বিদ্রোহী না, উনি প্রেমের দিক দিয়ে বলুন, উনি সমাজের সর্বস্তরের মানুষের ক্ষেত্রে প্রযোজ্য এবং যত রকমের অনুভূতি আছে গানে, যেহেতু আমি গান নিয়ে পড়াশোনা করেছি, রবীন্দ্রনাথের গান নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু সমসাময়িক সব কবিদের গানই আমার করতে হয়েছে। রবীন্দ্রনাথ, নজরুল, অতুল প্রসাদ, রজনীকান্ত, দীনেন্দ্রলাল, তাদের পঞ্চকবি হিসেবে পরিচিত এবং কবি নজরুল এই পঞ্চকবিদের মধ্যে অন্যতম। তা আজকের এটা আমার খুব কাকতালীয়ভাবেই বলা যায় যে আমি যাচ্ছি বাংলা একাডেমিতে। আমার সঙ্গে যিনি ছিলেন, আমাকে যিনি এনেছেন, হঠাৎ করে বলবেন এটা সমাধিস্থান না, এটা আমাদের কাছে খুব নস্টালজিক এবং স্বপ্নের মতো। আমরা ভাবতেই পারি না যে নজরুল ইসলামের জন্মদিনে আমি অন্তত আসবো ওনার এখানে, যেখানে সমাধি রয়েছে। এটা সত্যি ওনার আশীর্বাদ, আপনাদের দোয়া, শুভকামনা, ওই জন্য আমি আসতে পেরেছি। মানে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। বহু বহু গানের কথা উনি বলছেন,
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন আছে। এই সাম্যের কবি, বিদ্রোহী কবি, ভালোবাসার কবি, প্রেমের কবি, বিরহের কবি, আপনি যেভাবেই বলেন, যেদিকেই বলেন, সব দিকেই উনি আছেন।
বিরহের কবি।
আপনাদের ধর্মের কিছু গানও উনি রচনা করেছেন, কবিতাও রচনা করেছেন। যদি এই বিষয়ে একটু বলতেন, যেহেতু আপনি এর উপরে ডক্টরেট এবং আপনি এটা নিয়েই ভাবেন, এটাই আপনি অ্যানালিসিস করেন, যে কারণে।
শুধু এটা আমাদের কাছে অবাক বিস্ময়, যখন ওনার আমাদের ধর্ম বলে ব্যাপারটা নয়, ব্যাপারটা হলো যে হিন্দু ধর্মে যে শক্তি পুজো তন্ত্র ব্যাপারটা থাকে, এটা আমাদের রিসার্চ ওয়ার্ক ছিল। উনি কিন্তু অনেক বড় মাপের কোনো সাধকের সঙ্গে যুক্ত হয়েছিলেন। আফটার আমার ছেলে যখন চলে যায় পৃথিবী থেকে, তখন কিন্তু উনি সাধনা করেছিলেন। এটা হয়তো কিছুটা প্রমাণ সাপেক্ষ, অনেক বিতর্কিত ব্যাপার, যেহেতু ধর্মান্তরিত উনি হননি, উনি ধর্মের থেকে অনেক ঊর্ধ্ব লোকে, ওনাকে ঠিক ধর্ম দিয়ে বিচার করা যায় না। সেক্ষেত্রে উনি যে শাক্ত যে সমস্ত শ্যামা সঙ্গীত রচনা করেছে, আমি অ্যাজ এ বাঙালি বা হিন্দু হিসেবে ভাবি, যেহেতু আমি ব্রাহ্মণ পরিবারের, বন্দ্যোপাধ্যায়, আমাদের বাড়িতে পুজো আচ্চা হয়, আমরা যথেষ্ট পৌত্তলিক এবং সাকার মূর্তি অবলম্বন করে আর কি পুজো ধর্ম করি। তো উনি কিন্তু আমাদের অন্যান্য যে রচয়িতা, ভারতের বিখ্যাত কমলাকান্ত যারা সাধক আর কি, কমলাকান্ত, রামপ্রসাদ, আরও যারা আছে, হ্যাঁ, তাদের উনি যখন আমি অনেক পরে জানতে পারি যে এই যে আমরা এই ভীষণ প্রচলিত গান, যেমন আমার কালো মেয়ের পায়ের তলায় রেখে জালো যাচ্ছে, এটা আমরা কত পরে জানতে পারি, এটা কিন্তু নজরুল ইসলামের রচনা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা অনেক পরে জানতে পারি, যখন অনেক বেশ পরে। আমরা সারা জীবন জানতাম যে একটা পান্নালাল ভট্টাচার্যের রেকর্ড আছে এবং এটি একটি বিখ্যাত শ্যামা সঙ্গীত, কিন্তু এটা যে কাজী নজরুল ইসলামের আমরা ভাবতেই পারি না। এছাড়া ওনার যে শাক্ত ব্যাপার আছে এবং কৃষ্ণর সঙ্গে সমন্বিত যে গান আছে, যেমন আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপিয়াবি শ্যামের নাম, ওনার যে অনুভূতি, শ্যামা সঙ্গীত হিসেবে যে ব্যাপারে রচনা হিসেবে ওটা কিন্তু ভারতবর্ষের অনেক তাবড় তাবড় নামী মানুষকে ছাপিয়ে উনি কিন্তু সর্বোত্তম এবং আমার হিসেবে সর্বপ্রথম স্তরের একজন কবি। আমরা কিন্তু শ্যামা সঙ্গীত হিসেবে কালী পুজোয় কিন্তু নজরুল ইসলামের গানই সবার আগে উনি একটুও তখন ওনাকে আমরা মুসলিম বলে ভাবি। এমন কিছু কিছু ওয়ার্ড উনি ইউজ করেছেন যা আমরা কল্পনাতেও আনতে পারি না। অতদূর উনি ভাবলেন কি করে মুসলিম ধর্ম থেকে। এটা একটা এক্সট্রাঅর্ডিনারি ব্যাপার, এটা একটা গড গিফটেড ব্যাপার, এটা ঠিক সবার, উনি সাধারণ মানুষ ছিলেন এটা বোঝা যায়।
অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশ থেকে আমরা আজকে একজন কবিপ্রেমী লোককে আমরা পেলাম এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে উনি যেভাবে বর্ণনা দিলেন, কবি সে শুধু কাজী নজরুল ইসলাম, সে শুধু মুসলিমই নয়, সে সারা বিশ্বের মানব জাতি নিয়ে কথা বলেছেন, মানুষ যারা সেই মানুষ নিয়ে কথা বলেছেন, মানুষ নিয়ে লিখেছেন এবং মানুষদের নিয়েই সব কিছু উনি ওনার ক্ষুরধার কলমের মাধ্যমে প্রচার করেছেন।
সবচেয়ে বড় কথা রবীন্দ্রনাথ ওনাকে খুব ভালোবাসতেন, এই নিয়ে তো খুব বিতর্ক।
সেটাই উনি বোঝানোর চেষ্টা করেছেন।
আমি জানি রবীন্দ্রনাথ ওনাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আসলে রবীন্দ্রনাথ যে লেভেলের মানুষ ছিলেন, যখন উনি প্রায় বিশ্বকবি হয়ে গেছেন, অ্যাকচুয়ালি আমাদের মতো তো নয়, নিজস্ব দুঃখ আমরা নিজের অন্য লোকের সঙ্গে শেয়ার করি। রবীন্দ্রনাথ যখন বিশ্বকবি হয়ে গেছেন, তাই উনি নজরুল ইসলামকে কোন এতে আসলে ওনার অনেক ছোট বয়সে কোন আঙ্গিকে ভালোবাসতেন, কোন দৃষ্টিকোণ থেকে ভালোবাসতেন, যে যখন উনি পুত্র শোকের ব্যাপার হলো কাজী নজরুল ইসলামের, উনি কিন্তু রবীন্দ্রনাথ তার নিজের পুত্র শোকের কথা ওনাকে বর্ণনা করেন এবং ওনাকে শান্ত হতে পারেন যে সৃষ্টি সামালে চলবে না, আমাদের কাজ করে যেতেই হবে। যখন বিদ্রোহী কবিতা প্রথম লিখলেন তখন নজরুল কিন্তু ভীষণ দারিদ্রতায় ভুগছেন, একটা ছোট্ট উড পেন্সিল নিয়ে একটা ছোট্ট বেতে তখন উনি যখন প্রথম লিখলেন কবিতা কাগজে বিদ্রোহী, উনি কিন্তু সবার আগে ছুটে গেছেন রবীন্দ্রনাথের কাছে যে বলুন কবিতাটা কেমন হয়েছে। রবীন্দ্রনাথ তখন উঠে ওনাকে দাঁড়িয়ে ধরে যে আজকে তুমি কবি হলে নজরুল, আজকে তোমাকে আমি কবি বলতে বাধ্য হচ্ছি বলে ওনার মতো মানুষ ওনাকে জড়িয়ে ধরেন বুকে। তখন নজরুলের কতটুকু আর বয়স, তো এর চেয়ে প্রাপ্তি আর কি হতে পারে?
শুধু দর্শক শুনলেন, আজকে অজানা কিছু তথ্য আমরা জানলাম যে বিদ্রোহী কবিতা লিখে উনি বিশ্বকবি রবীন্দ্রনাথের কাছে দেখাইতে গেছিলেন এবং রবীন্দ্রনাথ তার জন্য আশীর্বাদ করেছিলেন এবং কবি বলে সম্বোধনা জানিয়েছিলেন।
সবার আগে রবীন্দ্রনাথের কাছেই ছুটে যায় যে কেমন হয়েছে বলুন, আজ তুমি কবি, আজ থেকে তুমি কবি হলে, তুমি আজ থেকে কবি হলে, তুমি আজ কবি নজরুল।
শুধু আশ্চর্য ব্যাপার, যেটা অজানা অনেক তথ্য আমরা আজকে জানতে পারলাম। আপনি আপনার নাম পরিচয়টা আরেকবার একটু বলুন।
আমি অধ্যাপক উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়, আমি ফকিরচাঁদ কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সঙ্গীত বিভাগীয় প্রধান। আমি এখন ঢাকাতে আসছি গান গাইতে, এক্ষুনি বাংলা একাডেমিতে, বিশ্বভরা প্রাণের আন্তর্জাতিক সংস্থার আর কি আহ্বানে।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল থেকে, রাজধানী ঢাকা, বাংলাদেশ।